হ্যাকিং অ্যাপস ব্যবহার করে সিলেটে এক নারী গ্রাহকের ব্যাংক হিসাব থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নিতে বসেছিল হ্যাকাররা। গত শনিবার বিকেল 4টার দিকে ভিকটিমের মোবাইল ফোন ও ইমেইলে হঠাৎ করে তার ব্যাংক হিসাব সংক্রান্ত একের পর এক বার্তা আসতে শুরু করে। এক পর্যায়ে তিনি বুঝতে পারেন অ্যাকাউন্ট থেকে তার টাকা ট্রান্সফার হতে শুরু করেছে।
ক্ষতিগ্রস্ত মহিলা কোতোয়ালি থানাকে জিডি করেন। তো জিডি করার প্রেক্ষিতে সেই সূত্র ধরে কিন্তু হচ্ছে আমরা কোতোয়ালি থানা পুলিশ ঊর্ধ্বতন তাদের কর্তৃপক্ষের নেতৃত্বে নির্দেশে তারা কিন্তু সেটা কিভাবে টাকাটা মানে হ্যাক হলো বা কিভাবে অ্যাকাউন্টে চলে গেল সেটা অনুসন্ধান করে এক পর্যায়ে আমরা কিন্তু হ্যাকারদের যেই ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ট্রান্সফার করেছে সেই অ্যাকাউন্টে আমরা একটা সন্ধান পাই একটি ব্যাংক অ্যাকাউন্টের।
তিনবারে ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে 7 লাখ টাকা ট্রান্সফার হতে দেখেন তিনি। তৎক্ষণাৎ ওই নারী বিষয়টি কোতোয়ালি থানা পুলিশকে অবগত করেন এবং এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য অনুরোধ জানান। পুলিশ ওই দিনই ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এবং প্রযুক্তির সহায়তায় খোয়া যেতে থাকা 7 লাখ টাকা অনলাইন সিস্টেমের মাধ্যমে ফিরিয়ে আনে।
তো আমরা এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের সাথে যখন যোগাযোগ করতে পারি, তো তখন কিন্তু সেই টাকাটা আমরা ফেরত আনতে সক্ষম হই। সম্পূর্ণ টাকাটাই ফেরত এসেছে। যার অ্যাকাউন্টে টাকাটা গিয়েছিল মূলত ওই ব্যক্তি এই কাজটা করেনি। তো হ্যাকারকে আমরা আইডেন্টিফাই করে হ্যাকারকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন আমরা আইনের আওতায় আনতে পারি না, আনতে তো অবশ্যই নিয়ে আসবো। 7 লক্ষ টাকা, মহিলা 7 লক্ষ টাকা অন্য একটা অ্যাকাউন্টে।
সিলেট কোতোয়ালি মডেল থানা পুলিশ সময়মতো পদক্ষেপ নেওয়ায় এই টাকা খোয়া যায়নি। পাশাপাশি পুলিশ এই চক্রকে চিহ্নিত করতে সক্ষম হয়েছে এবং ওই হ্যাকারদের ধরতে অভিযান চালাচ্ছে। একই সাথে এই ব্যাপারে নগরবাসীকে আরও সতর্ক থাকার আহ্বান ওই পুলিশ কর্মকর্তার।
মোবাইল অ্যাকাউন্ট বা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার ক্রেডিট কার্ড অ্যাকাউন্টে যে আছে পাসওয়ার্ড, এটা যাতে আমরা অন্য কারোর সাথে শেয়ার না করি বা যথাযথ কর্তৃপক্ষ ছাড়া যাতে আমরা এটা না দিই, এটা কিন্তু বারবার কিন্তু সচেতন সতর্ক করা হয়। তো আমরা এটাকে বলবো সবাইকে সচেতন হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য। তো তাৎক্ষণিক যদি তারা আমাদের সংবাদ দেয়, যে কোনো সংবাদ, আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হব।